কোরআনের মজলিস, কোরআন এমন এক পরশ পাথর যার সাথে জড়ে তাকেই মূল্যবান বানায় দেয়। শাবান মাস শেষ হওয়ার পর্যায়ে ছয় দিন বা পাঁচ দিন বাকি আছে। আজকে চব্বিশ তারিখ শেষ, পঁচিশ তারিখের রাত চলতেছে, শাবানের পঁচিশ তারিখের রাত চলতেছে। এই রমজান মাসের পরিচয় আল্লাহ কোরআনে কেমন দিছেন? মজার পরিচয় দিছেন, মজার পরিচয়। শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, পরিচয়টা কত সুন্দর, খেয়াল করছেন? রমাজান মাস, এখন রমাজান মাস কি? আল্লাহর পক্ষ থেকে পরিচয় আসতেছে উনজিলা ফীহিল কুরআন। মাসটা এমন এক মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে। তো রমাজানের পরিচয় দিতেছেন আল্লাহ তাআলা কোরআন দিয়ে। রমাজানের মূল্য কোথায়? কোরআনে। কোরআন যার সাথে জুড়ছে তাকেই দামি বানাই দিছে। মাসের সাথে জুড়ছে, মাস দামি হয়ে গেছে। রাতের সাথে জুড়ছে, রাত দামি হয়ে গেছে। তারিখের সাথে জুড়ছে, তারিখ দামি হয়ে গেছে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আল্লাহ তাআলা বলতেছেন আমি কোরআনকে নাজিল করেছি কদরের রাতে। তো যতগুলো রাত, দিন রাতের মধ্যে যতগুলো রাত, তার মধ্যে সর্বোচ্চ সম্মানিত রাত কদরের রাত। কোরআন কদরের রাতে আসছে, কদর সম্মানিত। রমাজানে আসছে, রমাজান সম্মানিত। যেই নবীর কাছে আসছে সেই নবী সম্মানিত। যেই ফেরেশতা বহন করছে সেই ফেরেশতা সম্মানিত। এই কোরআন যেই উম্মত নিছে সেই উম্মতও সম্মানিত। এই কোরআন যার সিনায় ঢুকছে সে সম্মানিত। এই কোরআন যেই মজলিসে ঢুকছে সেই মজলিস সম্মানিত। এবার আমার কথায় চলে আসি যে যে মজলিসে আমরা বসে আছি কোরআনের মজলিস। কিসের মজলিস? কোরআনের মজলিস। তো কোরআন যদি মাসের সাথে জুড়ে মাস এত সম্মানিত হয় যে বাকি এগারো মাসের কেমন যেন মূল্যই নেই। রাতের সাথে জুড়ে যদি রাত সবার থেকে মূল্যবান হয়ে যায়, নবীর সাথে জুড়ে নবী যদি মূল্যবান হয়ে যায়, ফেরেশতার সাথে জুড়ে যদি একজন ফেরেশতা মূল্যবান হয়ে যায়, সিনার সাথে থাকার কারণে একজন বান্দা যদি মূল্যবান হয়ে যায়, তো যেই মজলিসে কোরআনের আলোচনা হয়, কোরআনের মজলিস যেটা কায়েম হয়, সেই মজলিসের মূল্য আল্লাহর কাছে কেমন?
মুহতারাম, রমাজান আসতেছে, কোরআনের মাস আসতেছে। এই মজলিস কোরআনের মজলিস, চার পাঁচ দিন পরে শুরু হবে কোরআনের মাস রমাজান। সেই কোরআনের আলোচনা যেমন শুনবো, কোরআনটাও তো নিজের মধ্যে ধারণ করতে হবে নাকি? কোরআনের আলোচনা শুনলাম কিন্তু ধারণ করলাম না। কোরআনের মজলিসে থাকি, বসি, মজা লাগে শুনি, কিন্তু নিজে কোরআন পড়তে পারি না, কোরআনের হক আদায় করতে পারি না, তাহলে তো পোড়া কপাল হওয়া ছাড়া কোনো উপায় নেই, তাই না? হুজুর আসতেছে, ফোন দেন। সেই জন্য কোরআনটা নিজের ভিতরে আনতে হবে, কোরআনটা আমার আপনার ভিতরে আনতে হবে। রমজান যেহেতু আসতেছে, রমজানে মৌলিক আমল তো দুইটা, কয়টা? কি কি? এক তো রোজা রাখতে হবে, সেহরি আর ইফতারি খাওয়ার কথাটা আগে এসে দেখছেন বাঙালি রমজানে কেমনে খাওয়া যায় সেই চিন্তা করতেছে এখন থেকে। হ্যাঁ, রমজানের আগে আমাদের বাজার ঘাট দেখলে আমার মনে হয় আল্লাহ মনে হয় মুসকি মুসকি হাসে। তা আমি না খাওয়ার কথা কইছি, তোরা তো এমনভাবে বাজার করতেছিস যে মাগরিব তো সেহরি পর্যন্ত এমন খাওয়া খাবি যে দিনবেলা খাওয়া না খাওয়া সমান। হ্যাঁ, মৌলিক আমল হলো একটা রোজা ফরজ করছেন আল্লাহ তাআলা, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। দুই নাম্বার হলো কিয়াম। রমজানে আমরা বিশ রাকাত তারাবি পড়িনি, এটা রমজানের আমল। সারা বছরের আমল তাহাজ্জুদ, আর রমজানের আমল হলো কি? বিশ রাকাত কিয়াম তারাবি। এই দুইটা, এই দুইটার মধ্যে তারাবির দিকে একটু খেয়াল করে দেখেন, তারাবি পড়তে হবে, সাথে তারাবিতে একটা খতমও আমরা দেই, দেই কি না? কেন না দিলে তো চলে, তারপরেও দিয়া সুন্নাত কেন? তারাবি সুন্নাত, তারাবিতে খতম দেওয়াও সুন্নাত। বান্দা কোরআনের মাসে কোরআনের সাথে সম্পূর্ণরূপে যাতে জুড়ে যায়, কোরআনওয়ালা বনে যায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক রমাজানে কোরআন যতটুকু নাজিল হইত, জিবরিল আমিনের সাথে পুরা কোরআন রমজানে দাওর করতেন। দাওরের বাংলা কি ভুলে গেছি। দাওর করা, বারবার বলা, একজন আরেকজনকে শোনানো, বুঝছেন নি? হাফেজ সাহেবের দিক খেয়াল করবেন, যারা তারাবি পড়ায় দেখবেন বিকালের দিকে বা মাগরিবের পরে একজন আরেকজনের শোনায়, বুঝছেন নি? এ জায়গায় বলে। তো জিবরিল আমিন রসুলকে শোনাইতেন, রসুল জিবরিল আমিনকে শোনাইতেন। সর্বশেষ যে বছর মারা গেলেন সেই বছর রমাজানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইবার পুরা কোরআন জিবরিলকে শুনাইছে। তারাবিতে তো পড়ছেনি। তো কোরআনের মাসে কোরআন আপনাইতে হবে।
কোরআন আপনাইতে হবে, সারা বছরই তো কোরআন রাখতে হবে, কোরআন পড়তে হবে। বাকি রমাজান যেহেতু আসছে, রমাজানে কোরআন আপনাইতে হবে, কোরআনকে আপন করে নিতে হবে। আমরা বিশেষ করে যুবকদেরকে বলি, বয়স্ক যারা তারা তো সময় দেয় কিছুটা, যুবকরা রমাজানে সময় দিতে চায় না। অনুষ্ঠান যদি হয়, ইফতার পার্টি হবে, সেই হবে, এই হবে, সেই হবে, খুব সময় দেয়, কিন্তু এরপরে আর মসজিদে সময় দেয় না। এই জন্য রমজানের আমল দুইটা শুরুতে এই জন্যই বললাম, রোজাও রাখতে হবে, তারাবিও পড়তে হবে। রোজা ফরজ, তারাবি সুন্নাত, কিন্তু এটা এমন এক সুন্নাত, রসুল শুধু আমাদের উপরে এহসান করেছিলেন বলে সুন্নাত হয়েছে। কারণ রসুল নিজেই আতঙ্কিত হয়ে গেছেন সাহাবা একরামের জজবা দেখে, না জানি আল্লাহ তাআলা তারাবির নামাজকে ফরজ করে দেয়। তো এই জন্য তারাবিহ যেন মিস না হয়। যুবক ভাইরা, এই নিয়তটা করা যায় না যে পুরা রমাজান খতম তারাবি পড়ব? সব বয়স্করা কইতেছে, যুবকরা চিন্তা করছে খালি খালি কইয়ে বিপদে পড়বো কেন, তাই না? যে দেখা গেলো যে হুজুর আমরা সবাই পড়ুম নে, পরে আর পড়লো না, তাহলে তো মিথ্যা হয়ে গেল, তাই না? না, আমি ওয়াদা নিতেছি না, নিয়ত করবো ইনশাল্লাহ, তাই না? যে আমরা পুরা রমাজানে পুরা রমাজানে এক রাকাত তারাবি ছাড়বো না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুক। রমাজানের হুজুর আসছে, আলহামদুলিল্লাহ হুজুর চলে আসছে। সর্বশেষ কথা, রমাজানের আজমত হলো রমাজানে আমার থেকে কোনো নাফরমানিমূলক পাপ বা গুনাহ আমার থেকে হবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।